আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একটা বিশেষ গান শুনেই মনে হলো যেন টাইম মেশিনে করে বহু বছর পেছনে চলে গেছেন? অথবা ধরুন, বৃষ্টির পর ভেজা মাটির গন্ধটা নাকে আসতেই মনটা একদম ফুরফুরে হয়ে গেল। আসলে আমাদের অনুভূতি আর কাজকর্মকে নিয়ন্ত্রণ করে এমন কিছু অদৃশ্য শক্তি আছে যা আমাদের অজান্তেই কাজ করে চলে। চলুন আজ সেই লুকানো শক্তিটাকেই খুঁজে বের করা যাক। এই যে অভিজ্ঞতাগুলো, এগুলো কিন্তু আমাদের সবার সাথেই কম বেশি হয়। কিন্তু এর পেছনের কারণটা কি, সেটা কি আমরা জানি? শুধু একটা গানের কথাই ভাবুন না, হয়তো কলেজের কোনো এক আড্ডার গান, যেটা শোনার সাথে সাথেই যেন চোখের সামনে পুরো সেই দিনটা ভেসে ওঠে, চারপাশের সবকিছু কেমন মুহূর্তের জন্য থমকে যায়। কি অদ্ভুত, তাই না? সামান্য কয়েকটা সুর কিভাবে এমন গভীর একটা অনুভূতির দরজা খুলে দেয়। আবার ধরুন বৃষ্টির পর ভেজা মাটির সেই সোদা গন্ধটার কথা। ওটা তো শুধু একটা গন্ধ না, তাই না? অনেকের কাছেই ওটা একটা শান্তির অনুভূতি নিয়ে আসে, বা মনে হয় যেন নতুন করে সব শুরু হচ্ছে। কিন্তু কিভাবে একটা সাধারণ গন্ধ আমাদের মনের অবস্থাকে এতটা পাল্টে দিতে পারে? এমনকি পছন্দের কোনো রেস্টুরেন্ট কথা ভাবলেই দেখবেন জিভে জল চলে আসে, মনটা কেমন খুশি খুশি হয়ে ওঠে। আমরা কিন্তু এখনও সেখানে যাইনি, কিন্তু তার আগেই আমাদের শরীর আর মন যেন একটা উৎসবের জন্য তৈরি হয়ে যায়। মজার ব্যাপার হলো, এসব অদ্ভুত অভিজ্ঞতার পেছনে কিন্তু একটাই কারণ কাজ করছে। এই সব ঘটনাগুলোকে একটা দারুণ কনসেপ্ট দিয়ে ব্যাখ্যা করা যায়। বলতে পারেন এটা আমাদের মন আর শরীরের মধ্যে একটা অদৃশ্য সেতুর মতো কাজ করে। এই সংযোগগুলোকেই বলা হয় মেন্টাল অ্যাঙ্কর বা মানসিক নোঙর। ব্যাপারটা খুব সহজ। এটা হলো এমন একটা ট্রিগার, সেটা হতে পারে কোনো শব্দ, গন্ধ বা কোনো দৃশ্য, যা আমাদের অজান্তেই আমাদের মনে বা শরীরে একটা নির্দিষ্ট প্রতিক্রিয়া তৈরি করে। ঠিক যেমন একটা জাহাজের নোঙর জাহাজটাকে এক জায়গায় স্থির করে রাখে। আর এই অ্যাঙ্কার কিন্তু আমাদের চারপাশে সব সময়ই আছে। যেমন ধরুন, ট্রাফিকের লাল আলো দেখা মানেই আমাদের থেমে যেতে হবে, এটা আমরা অটোমেটিক্যালি করি। আবার পরীক্ষা শব্দটা শুনলেই অনেক ছাত্রছাত্রীর মধ্যে একটা চিন্তা বা উদ্বেগ তৈরি হয়। কাঁধে কারো ভরসার হাত রাখলে যেমন মনটা শান্ত হয়, আবার ঠিক তেমনি অতীতের কোনো দুঃখও মনে পড়তে পারে। এই সব কিছুই এক একটা অ্যাঙ্কার, যা সারাক্ষণ আমাদের প্রতিক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে চলেছে। কিন্তু প্রশ্ন হল, এই অ্যাঙ্কারগুলো ঠিক কতটা শক্তিশালী হতে পারে? এগুলো কি শুধু আমাদের মনকে প্রভাবিত করে, নাকি আমাদের শরীরের ওপরেও এর কোনো প্রভাব আছে? ওয়েল, অনেক আগে নাইনটিন এইটি ফোরে হার্ভার্ড ইউনিভার্সিটির একটা অবিশ্বাস্য পরীক্ষা ঠিক এই প্রশ্নটারই উত্তর দিয়েছিল। ওদের পরিকল্পনাটা ছিল একদিকে খুব সহজ, কিন্তু অন্যদিকে খুবই গভীর। ওরা দেখতে চেয়েছিল শুধুমাত্র পারিপার্শ্বিক পরিবেশ পাল্টে দিয়ে একদল বয়স্ক মানুষকে কি সত্যি শারীরিকভাবে আবার তরুণ করে তোলা সম্ভব?
এর জন্য যা করা হয়েছিল তা এক কথায় অসাধারণ। ওই বয়স্ক মানুষগুলোকে পুরোপুরি এমন একটা পরিবেশে রাখা হয়েছিল যা তাদের যৌবনের সময়টার সাথে অ্যাঙ্কার তৈরি করে। মানে তাদের মধ্যে পঁচিশ বছর আগের সেই অনুভূতি, সেই শক্তিকে আবার জাগিয়ে তোলা হয়েছিল। আর ফলাফল? ফলাফল ছিল এক কথায় অবিশ্বাস্য। ওই মানুষগুলো যে শুধু মানসিকভাবে তরুণ বোধ করছিলেন তা কিন্তু নয়, তাদের শরীর আক্ষরিক অর্থেই তরুণ হয়ে উঠছিল। ভাবা যায়? এমনকি লালার নমুনা পরীক্ষা করে দেখা যায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় বিশ পঁচিশ বছরের যুবকদের মতো হয়ে গেছে। দেখুন, তাদের দৃষ্টিশক্তি ভালো হয়ে গিয়েছিল, পুরনো ব্যথা যন্ত্রণা গায়েব হয়ে গিয়েছিল, এনার্জি লেভেল বেড়ে গিয়েছিল, এমনকি তাদের গলার স্বর পর্যন্ত তরুণ শোনাচ্ছিল। এই পরীক্ষাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সঠিক মানসিক অ্যাঙ্কার ব্যবহার করে আমাদের শরীরেও গভীর আর বাস্তব পরিবর্তন আনা সম্ভব। তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? যদি আমাদের চারপাশের পরিবেশ আমাদের অজান্তে, আমাদের অনুমতি ছাড়াই আমাদের মনে আর শরীরে অ্যাঙ্কার তৈরি করতে পারে, তাহলে একবার ভেবে দেখুন তো কি হতে পারে যদি আমরা নিজেরাই ইচ্ছে করে নিজেদের জন্য অ্যাঙ্কার তৈরি করা শুরু করি। এর মানে হল আমরা কিন্তু পরিস্থিতির শিকার নই। আমাদের হাতে দুটো দারুণ ক্ষমতা আছে। এক, আমরা ইচ্ছে করলেই আমাদের পুরনো নেতিবাচক অ্যাঙ্কারগুলো, যেমন দুশ্চিন্তা, ভয় বা বাজে অভ্যাস, সেগুলোকে ভেঙে ফেলতে পারি। আর দুই, আমরা নিজেদের জন্য নতুন পজিটিভ অ্যাঙ্কার তৈরি করতে পারি, যা আমাদের আত্মবিশ্বাস, মনোযোগ আর স্বাস্থ্যকে এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দেবে। আর এই পজিটিভ অ্যাঙ্কার তৈরি করার প্রক্রিয়াটা কিন্তু বেশ সহজ। প্রথমে জীবনের এমন একটা মুহূর্তের কথা ভাবুন যখন আত্মবিশ্বাস বা আনন্দ একেবারে চূড়ায় ছিল। সেই অনুভূতিটাকে মনে প্রাণে অনুভব করুন। যখন মনে হবে অনুভূতিটা সবচেয়ে তীব্র, ঠিক সেই মুহূর্তে একটা ইউনিক ট্রিগার সেট করুন। হতে পারে সেটা আঙুলে তুড়ি দেয়া বা হাতের কোনো নির্দিষ্ট জায়গায় চাপ দেয়া। এই কাজটা কয়েকবার করলেই দেখবেন ওই ট্রিগারটাই আপনার জন্য আত্মবিশ্বাসের একটা শর্টকাট হয়ে গেছে। তো চলুন এখন দেখা যাক এই দারুণ কৌশলটাকে আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে কাজে লাগানো যায়। এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু সময়ের সাথে সাথে অনেক বড় ফলাফল এনে দিতে পারে। এই টেবিলটা একটু খেয়াল করলেই বোঝা যাবে। যেমন ধরুন, কাজ থেকে বাড়ি ফিরে উফ আমি ক্লান্ত, এই অ্যাঙ্কারের বদলে যদি ভাবা হয় যাক এটা আমার শান্তির জায়গা, তাহলে দেখবেন মুহূর্তের মধ্যে মানসিক অবস্থাটাই পাল্টে গেছে। ঠিক একইভাবে ওষুধ খাওয়ার সময় আমি অসুস্থ এই চিন্তাটা না করে যদি অ্যাঙ্কার সেট করা হয় যে আমি সুস্থ হচ্ছি, আরও শক্তিশালী হচ্ছি, তাহলে সেটাও কিন্তু শরীরের ওপর একটা পজিটিভ প্রভাব ফেলে। চিন্তার এই সামান্য পরিবর্তনই আমাদের পুরো অভিজ্ঞতাটাকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট।
আসলে আমাদের অবচেতন মন কিন্তু প্রতিদিন, প্রতি মুহূর্তে আমাদের জন্য অ্যাঙ্কার তৈরি করেই চলেছে। এখন প্রশ্ন হল, আমরা কি এই জাহাজের হালটা নিজের হাতে নেব, নাকি এই স্রোতের সাথে গা ভাসিয়ে দেব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।